হাঁটু ব্যথা যদি 7 দিনের বেশি থাকে বা প্রচণ্ড হাঁটু ব্যথা হয়, অসহনীয় হাঁটু ব্যথা হয়, তবে দ্রুত একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞের কাছে পরামর্শ করবেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Shamim Farhad, physical medicine ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। আপনি কি হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন? আজকে খুব সংক্ষেপে জানাচ্ছি হাঁটু ব্যথার প্রধান প্রধান কারণগুলো কি এবং সেগুলো হলে আপনি কি করবেন। বাংলাদেশে প্রতিদিন হাজারো মানুষ হাঁটু ব্যথায় ভোগেন। এর প্রধান কারণ মূলত তিনটি। একটি হচ্ছে বয়সজনিত গাঁটে ক্ষয় বা অস্টিওআর্থ্রাইটিস, যেখানে হাঁটুর হাড্ডিগুলোর উপরে যে কার্টিলেজ থাকে বা তরুণাস্থি থাকে সেগুলো বয়সজনিত কারণে আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়, যার কারণে ব্যথা হয়। দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত ওজন ও ভুল ভঙ্গিতে চলাফেরা। অতিরিক্ত ওজন হলে হাঁটুর উপরে বেশি প্রেসার পড়ে, যার কারণে আমাদের কার্টিলেজ ডিস্ট্রাকশন হয় এবং ব্যথা হয়। এছাড়া আশেপাশের লিগামেন্টগুলোর উপরেও কিন্তু ইনজুরি হতে পারে অতিরিক্ত ওজনের কারণে। এছাড়া তৃতীয় যে কারণটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আঘাত বা চোট, বিভিন্ন স্পোর্টস ইনজুরি বা লিগামেন্টাল টেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন এই হাঁটুর চারপাশে কিন্তু অনেকগুলো লিগামেন্ট আছে, ভিতরেও লিগামেন্ট আছে। এই লিগামেন্টগুলো কিন্তু বিভিন্ন কারণে টান লাগতে পারে বা ছিঁড়ে যেতে পারে, এজন্য কিন্তু হাঁটু ব্যথা। এছাড়া আরো কিছু কারণ থাকতে পারে, যেমন rheumatoid arthritis, gout, septic arthritis ইত্যাদি। এখন আসুন হাঁটু ব্যথা হলে কি করবেন। প্রথমত, প্রতিদিন সঠিক নিয়মে ব্যায়াম করতে হবে। ব্যায়াম কোনটা করব, কিভাবে জানবো, এর জন্য আমাদের ভিডিও রয়েছে, আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ব্যায়ামের ভিডিওগুলো দেখে নিতে পারেন। এর লিঙ্ক কমেন্টে দেয়া থাকবে। দ্বিতীয় সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণটা সেটা হচ্ছে যে ওজন। ওজন বেশির কারণে কিন্তু হাঁটু ব্যথা হয়। এজন্য হাঁটু ব্যথা থেকে মুক্তি পেতে হলে আপনাকে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। নিচু হয়ে বসা, লো কমোড ব্যবহার এগুলো এড়িয়ে চলতে হবে। সিঁড়ি যথাসম্ভব অ্যাভয়েড করতে হবে। এছাড়া আপনি গরম স্যাক নিতে পারেন, গরম পানির ভিতরে তোয়ালে ভিজায় স্যাক নিতে পারেন বা আল্ট্রাসাউন্ড থেরাপি নিতে পারেন। খুব বেশি ব্যথা হলে সেক্ষেত্রে অনেক সময় এক্স-রে বা ইনজুরি থাকলে এমআরআই করা যেতে পারে।
তবে দয়া করে নিজে নিজে ব্যথানাশক ওষুধ খাবেন না, এতে উপকারের চেয়ে ক্ষতি হয় বেশি। আর হাঁটু ব্যথা যদি 7 দিনের বেশি থাকে বা প্রচণ্ড হাঁটু ব্যথা হয়, অসহনীয় হাঁটু ব্যথা হয়, তবে দ্রুত একজন ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞের কাছে পরামর্শ করবেন। ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞগণ ঔষধের পাশাপাশি ADL বা বিভিন্ন ধরনের নিয়ম কানুন, ফিজিওথেরাপি, এক্সারসাইজ বা থেরাপিউটিক এক্সারসাইজ, বিভিন্ন ধরনের অত্যাধুনিক ইন্টারভেনশনের মাধ্যমে হাঁটু ব্যথার চিকিৎসা করে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারই কারো হাঁটু ব্যথা দূর করতে সাহায্য করবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।